একদিন সগর রাজা মনে মনে সিদ্ধান্ত নিলেন যে তিনি অযোধ্যা নগরে অশ্বমেধ যজ্ঞ করবেন। তিনি ভাবলেন, তার পুত্রগণ এমন পরাক্রমশালী যে তাদের একজন স্বর্গে এবং আরেকজন পাতালে রাজত্ব করতে সক্ষম। পৃথিবীর সমস্ত রাজাগণ তার নাম শুনে ভীত হয় এবং তার বংশধরগণ তিনটি লোকেই প্রসিদ্ধ। এই ভাবনা থেকেই তিনি যজ্ঞ শুরু করলেন। যজ্ঞের জন্য তুরঙ্গ, যজ্ঞের ঘোড়া মুক্ত রাখার সিদ্ধান্ত হল। তখন সগর রাজার পুত্রগণ বলল, আমরা ষাট হাজার ভাই মিলে ঘোড়ার সুরক্ষা নিশ্চিত করব। পুত্রদের এই কথা শুনে সগর রাজা বললেন, যদি তোমরা ঘোড়া আনতে পারো তবে যজ্ঞ সফল হবে। তবে ইন্দ্রের সঙ্গে আমার বিবাদ আছে। এই যজ্ঞে অনেক বাধা আসতে পারে। গি সগর পুত্রগণ যজ্ঞের ঘোড়া পাহারা দিতে গেল। এই সংবাদ শুনে ইন্দ্র ভীত হল। ইন্দ্র ব্রহ্মার কাছে পরামর্শ চাইল। ব্রহ্মা বললেন, তুমি ঘোড়াটি চুরি করে ফেলো। কি রাতের সময় ইন্দ্র ঘোড়াটি চুরি করে পাতালে রেখে দিল। ইন্দ্র সেই ঘোড়াটি যেখানে রাখল সেখানে মুনি কপিল তপস্যায় মগ্ন ছিলেন। ইন্দ্র ঘোড়াটি মুনির কাছাকাছি বেঁধে রেখে চলে গেল। মুনি ধ্যানে মগ্ন থাকায় কিছুই জানতে পারলেন না। এদিকে যজ্ঞের ঘোড়া হারিয়ে গেছে শুনে সগরের পুত্রগণ সারা পৃথিবী খুঁজে পাতালে প্রবেশ করল। তাদের প্রত্যেকে হাতে কোদাল নিয়ে চার ক্রোশ মাটির এলাকা খুঁড়ে খুঁজতে লাগল। তারা ক্রোধে পাতালভূমি খুঁড়তে খুঁড়তে একসময় ঘোড়ার সন্ধান পেল। মুনি কপিল যেখানে ধ্যানে ছিলেন সেখানেই ঘোড়াটি বাঁধা ছিল। সগর পুত্রগণ ঘোড়াচোর মনে করে মুনি কপিলকে গালাগালি দিতে লাগল এবং কোদাল দিয়ে আঘাত করতে উদ্যত হল। মুনির ধ্যান ভঙ্গ হল। তিনি চোখ খুলে রাগান্বিত দৃষ্টিতে তাদের দিকে তাকালেন। তার ক্রোধে চোখ থেকে অগ্নিস্ফুলিঙ্গ বেরিয়ে এল, আর তাতেই ষাট হাজার পুত্র সঙ্গে সঙ্গে ভস্মীভূত হয়ে গেল। এইভাবে সগর রাজার পুত্রগণ ধ্বংস হল। এই কাহিনী আদিকাণ্ড থেকে নেওয়া, যা কৃত্তিবাস রামায়ণ থেকে জানা যায়।